আপনার ইউটিউব চ্যানেল কি রিচ ডাউন হয়ে যাচ্ছে? একের পর এক ভিডিও আপলোড করছেন, একটা ভিডিও ভাইরাল তো হচ্ছেই না, তার সাথে দিনে দিনে ভিউজ কমতে থাকছে। আপনি yt Studio কতবার খুলছেন দিনে? দিনে প্রায় একশো থেকে দুশো বার yt Studio খুলছেন। এর ফলে কি হতে পারে জানেন? এর ফলে কি আপনার চ্যানেলে আপনার ভিডিওতে ভিউজের এফেক্ট হতে পারে? এ সম্বন্ধে আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে দিদি yt Studio বারবার খুললে কি চ্যানেলের রিচ ডাউন হয়ে যাচ্ছে, ভিডিওতে ভিউজ আসছে না? তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব yt Studio বারবার খুললে কি চ্যানেল রিচ ডাউন হয়ে যায়, ভিডিওতে ধীরে ধীরে ভিউজ কমতে থাকে, নাকি ভিডিও ভাইরাল হয় yt Studio বারবার খুললে। তো আজকের ভিডিওটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং এবং এটা একটি রিকোয়েস্টেড ভিডিও বলতে পারেন। একজন দর্শক আমাকে কমেন্ট করেছিলেন যে yt Studio বারবার ওপেন করলে ভিডিও কি ভিউজ ডাউন হয়ে যায়? একদমই না। তো আজকে আমি ডিটেলস আলোচনা করব এই ভিডিওতে যে yt Studio আপনারা কেন খুলবেন এবং দিনে কতবার খুলবেন এবং কতবার খুললে আপনার ভিডিও ভাইরাল হবে, yt Studio কি আপনার ভিডিওকে ভাইরাল করবে, এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তার জন্য ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। তো যারা যারা নতুন একদম ক্রিয়েটার রয়েছেন তাদের ক্ষেত্রে এই ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল একটা ভিডিও। তো আমি রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। yt Studio কিন্তু আপনার একটা ভিডিওকে ভাইরাল করার ক্ষমতা রাখে এবং সেটা কিভাবে করবেন সেটাই এই ভিডিওতে আমি দেখাবো। তো তার আগে বলে রাখি, যারা ফ্রিতে চ্যানেল চেকিং করাতে চান আমার কাছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, কোনো রকম চার্জ লাগবে না। শুধুমাত্র একটা রিকোয়েস্ট আছে, প্লিজ কেউ কল বা হোয়াটসঅ্যাপ কল ভিডিও কল করবেন না, অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর update সবার প্রথমে পাওয়ার জন্য। আর পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবেন যাতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন এবার আমরা জেনে নিই yt Studio দিনে কতবার খুলবেন এবং কতবার খুললে ভিডিও ভাইরাল হবে এবং আপনার চ্যানেলের কি কি ক্ষতি হবে। তো প্রথম কথা হচ্ছে yt Studio আমরা কেন খুলবো? yt Studio আমরা খুলবো এই কারণেই, কারণ আমরা যখন ভিডিও আপলোড করি তখন ভিডিওটা কতগুলো ভিউজ আসছে এবং সেই ভিডিওটা কোথা থেকে ভিউজ আসছে, সার্চে, সাজেস্টে নাকি এমনি ব্রাউজ ফিচার, সমস্ত কিছু দেখতে কিন্তু আমাদের yt Studio খুলতে হয়। এছাড়াও আমাদের কতগুলো সাবস্ক্রাইবার বাড়ছে সমস্ত কিছু দিক লক্ষ্য করার জন্য আমরা yt Studio খুলি। তো yt Studio খুলি ঠিক কি কি কারণে এবং কি কি আমরা সেখান থেকে শিখি, এই সমস্ত কিছু আমি স্ক্রিন রেকর্ডিংয়ে দেখছি, আপনারা স্ক্রিন রেকর্ডিংটা দেখুন।
তো yt Studio open করলে আমরা একদম নিচে যে চারটে অপশান দেখি বা পাঁচটা অপশান দেখি, প্রথম থাকে ড্যাশবোর্ড, তারপর থাকে কন্টেন্ট, তারপর থাকে অ্যানালাইটিক্স, তারপর কমিউনিটি, তারপর হচ্ছে আর্ন সেকশন। তো আর্ন সেকশনটা মনিটাইজেশন হয়ে যাওয়ার পর আমাদের কাজ থাকে।
তো প্রথমে ড্যাশবোর্ডে আমরা কি দেখি? প্রথম ড্যাশবোর্ড ওপেন করলে আমরা দেখি যে লাস্ট তিনটে ভিডিও, মানে শত লাস্ট যে ভিডিওগুলো আমরা আপলোড করেছি তার তিনটে ভিডিও দেখায় এবং ওপরে ওয়াচ টাইম এবং ভিউজ, এবং যাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে তাদের আর্ন সেকশনটা, মানে কত টাকা কত ডলার ইনকাম হয়েছে সেটা দেখায়। তো তারপর আমরা কন্টেন্টে চলে যাব। কন্টেন্টে চলে গেলে কি হয়, আমাদের কতগুলো ভিডিও আমরা আপলোড করেছি সেখানে ভিডিওসে গেলে ভিডিওস অল করলে সমস্ত ভিডিওস দেখা যায়। শর্টসে ক্লিক করলে শর্টস অল করলে সেখানে শর্টস ভিডিও কতগুলো আপলোড করেছি সেটা দেখা যায়। এবং অ্যানালাইটিক্সে গেলে আমরা দেখতে পারি আমাদের টপ ভিডিওগুলো এবং আটচল্লিশ ঘন্টায় কত ভিউজ এসছে এবং ষাট মিনিটে কতগুলো ভিউজ আসছে। এরপর কমিউনিটিতে গেলে আমরা কি করি, দেখতে পাই যে কারা কারা আমাদের কমেন্ট করেছে এবং কমিউনিটি স্পটলাইটে দেখলে আপনারা দেখবেন যারা যারা অনেকবার করে কমেন্ট করেছেন তারা কিন্তু আমাদের পাবলিক সাবস্ক্রাইবার এবং কতগুলো কমেন্ট করেছেন আমাদের চ্যানেলে সেগুলো কিন্তু রয়ে গেছে। তো বেশিবার হয়েছে মানে হাইলাইট হয়েছে বলে এনাদের কমেন্টগুলো কিন্তু কমিউনিটি স্পটলাইটে এনাদেরকে দেখা যাচ্ছে এই চ্যানেলগুলো। এখান থেকে আপনারাও কিন্তু আপনাদের স্পটলাইটে যেসব চ্যানেলগুলো হচ্ছে মানে কমেন্ট করেছেন সেই সব চ্যানেলগুলোকে আপনারা কিন্তু সাপোর্ট করতে পারেন। তারা যেহেতু আপনার পাবলিক সাবস্ক্রাইবার, সেখান থেকে আপনিও কিন্তু তাদেরকে সাপোর্ট করে সাবস্ক্রাইব করতে পারেন, তাদের চ্যানেলগুলো ফলো করতে পারেন। তো তারপর অ্যানালাইটিক্সে গেলে কিন্তু ওভারভিউয়ের পাশে দেখবেন ট্রেন্ডস বলে একটা অপশান আছে, আর এখানেই কিন্তু ভিডিও ভাইরাল করার একটা চান্স আছে। কি চান্স? দেখুন, টপ সার্চেস বলে যে কিওয়ার্ডগুলো এখানে দেওয়া আছে ওই কিওয়ার্ডগুলো কিন্তু আপনার চ্যানেলে র্যাঙ্ক করছে। আপনার চ্যানেলে কিন্তু সার্চ করে ওই কিওয়ার্ডগুলো ভিউজ হয়েছে কোনো ভিডিও, যে কারণে এগুলো কিন্তু টপ সার্চেস। আর এই টপ সার্চেসের যে কোনো একটা টপিক নিয়ে আপনি যদি ভিডিও বানান সেক্ষেত্রে সেই ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ আসবে। তো এরকমভাবে আপনি একবার ট্রাই করতে পারেন, কারণ আমরা অনেকবার ট্রাই করেছি, এই টপিকে কাজ করেছি এবং ভালো ভিউজ পেয়েছি। তো এখানে কিন্তু একটা ভিডিও ভাইরাল করার চান্স থাকে। আপনারা অবশ্যই এই টপিক নিয়ে হচ্ছে ভিডিও আপলোড করবেন, কারণ ইউটিউব অ্যালগরিদম এই কারণেই এই অপশানটা নিয়ে এসেছে। তো এরপর আপনারা দেখতে পাবেন যে আরও যে ভিডিওগুলো যেগুলোতে বেশি বেশি ভিউজ এসছে এক মাসের মধ্যে, সেই সব ভিডিওগুলো আপনাকে সাজেস্ট করবে। এবং এখান থেকে আপনি কি করবেন, সেম টপিক নিয়ে আপনি ভিডিও বানাবেন, সেম থাম্বনেল রাখতে পারেন যে এনারা কি থাম্বনেল রাখছে, এনারা কি টাইটেল দিচ্ছে, কি টপিকের ভিডিও বানাচ্ছে। এখান থেকে আপনার চ্যানেলের আইডিয়া আপনি পেতে পারেন, যে কারণে ইউটিউব অ্যালগরিদমই আপনাকে কিন্তু শিখিয়ে দিচ্ছে কিভাবে ভিডিও আপনি ভাইরাল করবেন। কারণ যে ভিডিওটা ধরুন অন্য একটা আপনার টপিকের চ্যানেলে পঞ্চাশ হাজার ভিউজ এসছে, সেইটাকে মানে সেই টপিকটা আপনি যদি ফলো করে ভিডিও বানান সেখানে পঞ্চাশ হাজারের না এলেও আপনার ভিডিওতে অন্তত পাঁচ হাজার ভিউজ তো আসবে। তো ইউটিউব কিন্তু আমাদেরকে অনেকটাই সাহায্য করে, কিন্তু আমরা সেই সাহায্যটা নিতে পারি না, আমরা বুদ্ধি খেলাই না।
আমাদের বুদ্ধি খেলাই না বলেই কিন্তু আমরা ভিডিওগুলোকে ভাইরাল করতে পারি না। তো ভিডিও ভাইরাল করার জন্য কিন্তু ইউটিউব অ্যালগরিদমকে বুঝতে হবে আর বুদ্ধি দিয়ে সম্পূর্ণ খেলাটা খেলতে হবে। তো YT Studio কিন্তু আপনাকে বলে দেবে আপনার ভিডিও কোন টপিকের ভাইরাল করবেন, কোন টপিক নিয়ে ভিডিও বানাবেন।
আর
আপনারা যারা এই সুযোগটাকে কাজে লাগাতে পারবেন তাদেরই কিন্তু ভিডিও ভাইরাল হবে। তো আরও কিছু চান্সেস থাকে ভিডিও ভাইরাল করার। দেখুন, যখন আপনি দেখবেন ভিডিও আপলোড করে ফেলবেন তার আটচল্লিশ ঘন্টা পর ভিডিওটা কোথা থেকে ভিউজ এসছে বেশি সেটা আপনাকে ফলো করতে হবে। তার জন্য ভিডিওটার আর পেন আইকনে ক্লিক করবেন এবং দেখবেন রিচ যে অপশানটা আছে সেই অপশানটায় চলে যাবেন। রিচ অপশানটায় গেলে দেখতে পাবেন ওভারভিউতে কত ভিউজ এসছে, কতগুলো সাবস্ক্রাইবার এসছে এবং হচ্ছে কত ওয়াচ টাইম হয়েছে। তারপরেই দেখবেন যে ভিডিওটা কোথা থেকে বেশি ভিউজ এসছে। তো এখানে আমি একটা ভিডিও খুলে নিয়েছি, আপনাদেরকে পুরো দেখাচ্ছি কিভাবে। দেখুন রিচ অপশানটায় ভিডিও চলে যাব। চলে যাওয়ার পর দেখুন ইউটিউব সার্চ আইটেম, এখানে কতগুলো কিওয়ার্ড এসছে। এই কিওয়ার্ডগুলো সার্চ করে কিন্তু আমার ভিডিওগুলোতে ভিউজ এসেছে। তো এই কিওয়ার্ডগুলো কিন্তু আমাকে ডেসক্রিপশান বক্সে লাগাতে হবে। তো কীভাবে লাগাবে, টেক্সট টু ইমেজ একটা অ্যাপ আছে, আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি। এবং যে এবং সার্চ আইটেমের নিচেই দেখুন সাজেস্ট ভিডিও, আপনার ভিডিওটা কোন ভিডিওতে সাজেস্ট করছে। তো যেসব ভিডিওগুলোতে, যেসব চ্যানেলের ভিডিওগুলোতে আপনার ভিডিওটা সাজেস্ট করছে সেই সাজেস্ট ভিডিওগুলোর কোন চ্যানেলের সেটা আপনাকে ফলো করতে হবে। যেই চ্যানেলের হবে সেই চ্যানেলের নামগুলো হ্যাশট্যাগ দিয়ে আপনাকে ডেসক্রিপশান বক্সে বসাতে হবে। তাহলে দেখবেন পুনরায় ভিডিওতে আবার ভিউজ আসছে, ভিডিওতে ভিউজ, ইমপ্রেশন সমস্ত কিছু কিন্তু হু হু করে বাড়বে। তো এই টিপসগুলো নিয়ে এর আগেরও আমি একটা ভিডিওতে ডিসকাস করেছি। এইভাবেই কিন্তু YT স্টুডিওতে ভিডিও ভাইরাল করা যায়।
তো YT স্টুডিওর ব্যবহার তো জানলেন, কিভাবে YT Studio আমরা খুলি এবং কি কি কারণে আমরা YT Studio খুলি এবং কিভাবে ব্যবহার করি সেটা তো আপনারা শিখলেন। এবার YT Studio সত্যি কথা বলতে গেলে বারবার খুললে কি চ্যানেল রিচ ডাউন হয়? কখনোই না। YT Studio বারবার খুললে চ্যানেলের কিছু হবে না, কোনো ক্ষতি হয় না, কোনো ভিউজ ডাউন হয় না। এতটুকু পর্যন্ত আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কারণ YT Studio যদি আমরা না খুলি তাহলে আমরা ভিডিওতে ভিউজ আনতে পারবো না, ভিডিওকে ভাইরাল করতে পারবো না। এই সমস্ত দিক ভিডিও ভাইরাল করার সমস্ত এ টু জেড ডিটেলস জানার জন্য কিন্তু আমাদের YT Studio খুলতে হয়। আর YT Studio খুললে কখনো চ্যানেলে রিচ ডাউন হয় না। তো অতএব আপনারা দিনে একশো বার, পাঁচশো বার, ছশো বার, যতবার খুশি YT Studio খুলুন, আপনাদের চ্যানেলের কোনো ক্ষতি হবে না। তো আমি আশা করব এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন যে YT Studio বারবার কেন খুলবেন এবং খুললে কি আপনাদের চ্যানেলের কিছু ক্ষতি হবে। তো যদি বুঝতে পারেন, যদি ভালো লাগে, যদি ভিডিওটা হেল্পফুল হয় অবশ্যই আমার এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর এইরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া ইউটিউবে আসা সম্ভব নয়, কোনোদিনই সাকসেস পাওয়া যায় না। তো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।